বর্তমান মার্কেটে স্যামসাং টিভির মধ্যে সবচেয়ে সাশ্রয়ী রেট দিচ্ছে Shamim Electronics. তো আপনারা যারা অল্প বাজেটে টিভি খুঁজতেছেন, স্যামসাং ব্র্যান্ড সম্প্রতি বাজারে একটা নতুন টিভি নিয়ে আসছে, বত্রিশ ইঞ্চি এইচডি টিভি। এটার মডেল নাম্বার হচ্ছে U A thirty two H five thousand F R. Total smart একটি টিভি এবং রেজলিউশন খুবই ভালো এবং লুকিং আউটলুকিংটা খুবই সুন্দর, হালকা বেস বেসমেন্ট রয়েছে এটার মধ্যে। এবং এটা রিমোটটি হচ্ছে খুব আধুনিক রিমোট, স্মার্ট রিমোট। এবং এটার সাথে আপনারা পাবেন অফিসিয়াল ওয়ারেন্টি, কমপ্লিটলি তিন বছরের অফিসিয়াল ওয়ারেন্টি আপনারা পেয়ে যাবেন। যে কোনো পার্টস প্রবলেম কোম্পানি আপনাকে চেঞ্জ করে দিবে এবং সেটা বাংলাদেশের যে কোনো প্রান্তেই এই সার্ভিসটা আপনারা পেয়ে যাবেন। আর প্রাইস হচ্ছে এটার এমআরপি উনত্রিশ হাজার পাঁচশো টাকা, Shamim Electronics দিচ্ছে মাত্র তেইশ হাজার পাঁচশো টাকায়। তো এই অফারটি খুবই সীমিত সময়ের জন্য, আপনারা যারা অফারটি নিতে চান তারা যোগাযোগ করুন আমাদের Shamim Electronics অথবা আমাদের অফিসিয়াল ফেসবুক পেজে Shamim Electronics, এবং ওয়েবসাইটে আপনারা অর্ডার করতে পারবেন Shamim Electronics dot com. আমাদের ক্যাশ অন ডেলিভারির ব্যবস্থাও রয়েছে। তাছাড়াও আপনারা যদি সরাসরি ভিজিট করতে চান আমাদের ব্রাঞ্চে চলে আসতে পারেন। আমাদের ব্রাঞ্চের ঠিকানা হচ্ছে house number one, main road, block H, Rampura, Banasree.